রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় আজ দুপুরে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই মডেলের এই প্রশিক্ষণ বিমানটি মাত্র ছয় মিনিট উড্ডয়নের পরই বিধ্বস্ত হয় বলে নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল ক্যাম্পাস সংলগ্ন একটি ভবনের ওপর পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, ভবনের পাশে আগুন জ্বলছে এবং ধোঁয়ার কুণ্ডলী উঠছে। ভীত সন্ত্রস্ত শিক্ষার্থী ও সাধারণ মানুষকে ছোটাছুটি করতে দেখা যায়। অনেকে উদ্ধার কাজে এগিয়ে আসেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিধ্বস্ত বিমানটির অংশবিশেষ ভবনের ছাদ ভেদ করে নিচে পড়ে। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় এবং এলাকার পরিবেশ মুহূর্তেই আতঙ্কে পরিণত হয়। স্থানীয় বাসিন্দা, পথচারী, শিক্ষার্থী, এমনকি সেনাবাহিনীর সদস্যদেরও উদ্ধার কাজে অংশ নিতে দেখা গেছে। আরেকটি ভিডিওতে দেখা যায়, আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত হতাহতের সংখ্যা বা অবস্থা সম্পর্কে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। পুলিশ, সেনা ও বিমান বাহিনীর সদস্যরাও দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।